আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা সেই সুমাইয়ার জীবনের গল্প তুলে ধরব। আসলে এর আগে আপনারা দেখতেই পেরেছেন সুমাইয়াকে আমরা তুলে ধরেছি, তো আজও তার জীবনের গল্পগুলো এবং সে আবারও প্রতিবেদন কেন করতে আসছে সেই কথাগুলো শুনবো তার মুখ থেকে। তো চলুন দর্শক, আমরা কথা না বাড়িয়ে সুমাইয়ার সাথে কথা বলবো এবং কি সুমাইয়া কেমন আছে সেই কথাগুলো শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা আপু, আমরা তো এর আগে আপনাকে তুলে ধরেছিলাম, আপনার জীবনের গল্প তুলে ধরেছিলাম, তো তুলে ধরার পরও আপনি কেন আবার নতুন করে প্রতিবেদন করতে আসলেন?
আসছি তার কারণ আছে যে, যে ভিডিওটা আগে করছিলাম সেটা মনে করেন যে তার ইয়া মনে করেন টাকা পয়সা যাই হোক সাহায্যের জন্য আমি চাইছিলাম, তো সাহায্য কিছুই পাই না।
হুম,
আরও লোকেরা আরও অন্য কিছু বলে, অনেক খারাপ নেগেটিভ কথা বলে। তো সেই নেগেটিভ কথা শোনার জন্য তো আমি আর এই প্রতিবেদন করি নাই, সাহায্য পাওয়ার জন্য তো প্রতিবেদন করছি।
আসলে নেগেটিভ কি ধরনের কথাগুলো আপনি শুনেন একটু বলবেন আমাদের দর্শকের উদ্দেশ্যে?
বলে যে মানে অনেক মানে একটা ছেলে একটা মানে লোক একটা মেয়েকে কিরকম আচার আচরণ করতে পারে সে তো ছেলে জানেন জানি, তো সেগুলাকে মুখে বলা যায়।
হুম, আচ্ছা, সেগুলো মুখে বলা যায় না। তো আমরা আসলে আপনাকে তুলে ধরার পরে আপনি কেমন সাহায্য সহযোগিতা পেয়েছেন, কত টাকা পেয়েছেন?
আমি প্রতিবেদন করার পরে মাত্র এক হাজার পাঁচশো এরকম করে মাত্র সাত হাজার টাকা পেয়েছি, তার চেয়ে বেশি এক টাকাও পাইনি।
আচ্ছা, তো আপনি তো যেমন আমাদের প্রতিবেদনে বলেছিলেন আপনি বিয়ে বসবেন, আসলে কি আপনার ভালো কোনো লোক আপনার দায়িত্ব নেওয়ার জন্য আসে নাই?
ভালো অনেক লোকই দেখছি, কারণ তাদের বয়স হয় চল্লিশ পঞ্চাশ পঞ্চান্ন এরকম বয়স হয়, মানে আমার বয়স অনুযায়ী তাদের বয়স অনেক বেশি।
আপনার বয়সটা কত?
আমার বয়স উনিশ।
উনিশ, রানিং উনিশ চলছে।
জি, রানীচক,
আচ্ছা, আপনার দেশের বাড়িটা কোথায়?
ব্রাহ্মণবাড়িয়া,
ব্রাহ্মণবাড়িয়া কোথায় একটু ঠিকানাটা ঠিকভাবে বলবেন?
জেলা ব্রাহ্মণবাড়িয়া, থানা ব্রাহ্মণবাড়িয়া, আর গ্রাম বাঁশশালা।
বার বারশালা।
বাঁশশালা। হুম।
আচ্ছা আচ্ছা, তো ওই আপনার বাড়ির নাম কি?
আমার বাড়ির নাম কি?
হ্যাঁ, গ্রামের বাড়ির নাম কি?
গ্রামের বাড়ির নাম চিনাইর।
হ্যাঁ,
চিনাইর।
চিনাইর।
হ্যাঁ।
আচ্ছা, এই বাড়ির মানে এই নামে কোনো বাড়ি থাকে?
হ্যাঁ আছে, আমাদের গ্রামের নাম এইটা।
আচ্ছা, গ্রামের নাম।
হ্যাঁ,
আমি বলছি আপনার যে বাড়িটা, আপনার বাপদাদার যে বাড়িটা, সেই বাড়ির নাম জিজ্ঞেস করছি।
আমাদের সে বাড়ির নাম আমি জানি না,
আসলে কেন জানেন না?
এমনিই জানি না।
মানে কি, মানে ছোটবেলা থেকে কি ঢাকায় থাকেন?
হ্যাঁ, ছোট থেকে ঢাকা আসি হয়, কিন্তু বেড়াতে যাই, কিন্তু এতটা মনে করেন গভীরভাবে যাই না যে মানে বাচ্চাটার সম্পত্তির নাম কি, জায়গার নাম কি, এসব তার জানা হয় না।
বাড়িতে যাওয়া হয় না? এসব জানা হয় না আসলে।
না
না জানেন বলতে চান না কোনটা?
না, সত্যি আমি জানি না, জানলে অবশ্যই বলতাম।
আচ্ছা যাই হোক, আমরা অন্য কথায় যাই। তো এই আপনার তো আমাদের কাছেও অনেক লোক এস এম এস করেছে এবং কি অনেকেই বলছে আপনাকে বিয়ে করতে চায়, তো আপনি আসলে বিয়ে বসলেন না কি কারণে?
বসি নাই, এই যে যে বয়সের লোকেরা আসে, তো এই বয়সে যদি আমি বিয়ে বসি তাহলে আমার ভবিষ্যতের কি হবে? আমার তো একটা ভবিষ্যৎ করে দিতে হবে, তাই না?
আগে তো ভালো আছিল মিয়া। আসলে এত বয়সের লোক আপনাকে বিয়ের অফার দেয়, তো আপনি বিয়ে বসেন নাই কেন?
বসি নাই, তাদের বয়স সাথে কি আমার বয়স মিলে? মিলে না তো।
তা আপনি কেমন বয়সের মধ্যে চাচ্ছেন বিয়ে বসতে?
কিরকম বয়স মানে আমার বয়স এখন রানিং চলতেছে উনিশ, তো উনিশ বছর মেয়েদের সাথে কিরকম লোকের মিলে?
আচ্ছা, তো আপনার তো একটা বিয়ে হয়েছে যেটা বললেন, তো আমরা তো যতটুকু জানি মেয়েরা যদি একবার একটি বিয়ে হয় তারপরে তো সে কলঙ্কিত হয়ে যায়।
জি। হুম।
হ্যাঁ, তো একটা কলঙ্কিত মেয়েকে মানে একটা বয়স্ক লোক কিংবা আনবিবাহিত কোনো লোক কি বিয়ে করবে? আপনার আত্মবিশ্বাস আছে এতটুকু?
আত্মবিশ্বাস বলতে মনে করেন যে বিয়ে করবে সে তো মনে করেন ভালোবাসে বিয়ে করবে, তাই না? সে আমাকে পছন্দ করবে, দেখবে, জানবে, আমার বিষয়ে সবকিছু জানবে, আমি তাকে দেখবো, জানবো, সবকিছু দেখে তাই তো বিয়ে করবো। আর মনে করেন এত বেশি বয়স তারা আমার সাথে মিলে না, আমার বয়সের সাথে মিলে না।
আচ্ছা, তো আসলে কেমন বয়সের মধ্যে হলে বিয়ে বসতে চান সেটা একটু বলবেন? মানে একটা শিওর করে দেন যে এত বয়স হলে আমি বিয়ে বসবো।
এই তো মনে করেন চল্লিশের এরকম।
চল্লিশের?
হ্যাঁ, চল্লিশের নিচে, উপরে না, উপরে হইলো বিশ, চল্লিশের পাঁচচল্লিশ, পঞ্চাশ এরকম হয়ে যায়, এরকম না, মানে একটু কম।
আচ্ছা, এই যে চল্লিশের মধ্যে ধরেন আটত্রিশ চল্লিশের মধ্যে বিয়ে বসবেন, তো আসলে কেন বিয়ে বসবেন এত বয়সের লোকের কাছে?
হ্যাঁ, সেটা তো মনে করেন তাও একটু চলে, আর যে পঞ্চাশ পঞ্চান্ন যে আসে এগুলো তো বেশি হয়ে যায় তখন।
আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা শুনলেন আসলে এই বোনটির কথা। তো আসলে আপনার যারা পঞ্চাশ পঞ্চান্ন বয়স, পঁয়তাল্লিশ বছর বয়স যারা বিয়ের প্রস্তাব দিয়েছে, তারা কি আপনাকে ভবিষ্যতের জন্য কিছু করে দিবে এরকম কোনো আশ্বাস দিয়েছে?
তা মনে করেন অনেক লোক তো অনেক কিছুই বলে, তো তাদের সব কথা তার মনে করেন শোনা সম্ভব না।
হুম।
কিছু কিছু মানুষের কথা ভালো লাগলে শুনি, যে তারা বলে যে বিয়ে করলে মানে বাড়ি দিবে, এগুলো দিবে, তো তাদের মুখের কথা মুখের কথা তার বিশ্বাস করি না। যদি কাজে কর্মে দেখায় দেখানো যেত তাই মনে করেন কিছু বিশ্বাস করা যেত।
আচ্ছা, কাজে কর্মে কিভাবে দেখাবে?
এই যে প্রথম আমি তো বলছি আমার সাহায্য দরকার, মানে ওনারা তো সাহায্য না করে খালি কয় বিয়ের কথা, সে তো বিয়ের কথা মনে করেন।
আচ্ছা, মূলত আপনি প্রতিবেদনে তো আসার মূল উদ্দেশ্যটা হচ্ছে সাহায্য।
জি।
আচ্ছা, তো আপনি কারোর সাথে কোনো ধরনের কোনো ছলচাতুরি করেন নাই তো?
না, আমি এখন কিছু করিনি।
এরকম কিছু করেন নাই?
না।
কাউকে বিয়ে বসবেন বলে কারোর কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে খেয়ে আবার মোবাইল বন্ধ করে রাখেন নাই তো?
না না না, আমি এরকম করিনি, এরকম করতে চাই না।
এরকম করেন নাই?
না,
আচ্ছা, তো অনেক মেয়েরা তো মোবাইল বন্ধ করে রাখে, যেমন অনেকেই বলেছে আপনি ফোন বন্ধ করে রাখেন, কি কারণে ফোন বন্ধ করে রেখেছেন?
সেটা তো আমি জানি না, অনেক অনেক মেয়েদের অনেক অনেক কথা আছে।
আপনি ফোন বন্ধ রেখেছেন কেন?
আমার ফোনটা বন্ধ করে রাখছি কারণ আমার ওই সিমে তো শুধু শুধু সাহায্য পাওয়া যায় না, শুধু শুধু সিমটা রেখে লাভ আছে, তার জন্য বন্ধ করে রাখছি ওটা। আর ওই সিমটা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, ওই সিমটা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ।
আচ্ছা, নষ্ট হওয়াতে ওই সিমটা বন্ধ।
হ্যাঁ।
আচ্ছা, তো এই আপনি মানে নষ্ট হওয়াতে আপনার ওই সিমটা বন্ধ, আপনি নতুন কোনো সিম কিনেছেন এরপর?
হ্যাঁ, নতুন সিম কিনছি।
আচ্ছা, তো আসলে আজকে আবার আপনি প্রতিবেদনে আসার মূল কারণটা কি? সাহায্য না ভালো একজন স্বামী?
মূল কারণ হইলো আগেরটা তো করছি, সাহায্য কিছু পাইনি, শুধু শুধু কথা বলছি। আর এখন মূল কারণ হইলো যে ভালো একটা স্বামী তো অবশ্যই দরকার, তার আগে এক সাহায্য দরকার।
আচ্ছা, যদি ভালো স্বামী পান তাহলে তো আর সাহায্যের প্রয়োজন নাই।
না, ভালো স্বামী পেলে তার সাহায্যের প্রয়োজন নাই।
আচ্ছা, তো ভালো বলতে কেমন ভালো চাচ্ছেন আপনি?
কেমন বলতে আমার দায়িত্ব নেবে, আমার বাবা মা আছে বৃদ্ধ, তাদের দায়িত্ব নেবে, তাদের পাশে তো কেউ নাই আর, এরকম।
আচ্ছা, তো কোনো ছেলে কি আপনার দায়িত্ব নিতে পারে, আপনার খুব স্বাচ্ছন্দ্যে রাখতে পারে? তো শ্বশুর শাশুড়িকে কি দেখে কেউ?
দেখে না, যদি কারো দেখার মতো যদি এরকম তৌফিক থাকে তো অবশ্যই দেখবে।
আসলে কি দেখে আপনার আপনার এমন কি আছে যে আপনার এই জিনিসটা দেখে আপনার মা বাবার দায়িত্ব নিবে?
খুব সুন্দর হাসিটা,
আমি জানি না,
আপনার হাসিটা তো খুব সুন্দর। তো এই হাসি দেখে কি আপনার বাবা মায়ের দায়িত্ব নিবে?
হাসি দেখে বাবা দায়িত্ব নিবে কেন? আমাকে ভালোবাসা, আমার আমার মনটা দেখবে ভালো নাকি, আমিও তাকে দেখবো।
আচ্ছা আচ্ছা, তো প্রেম তো জীবনে একবার করেছেন, আর কি করেছেন?
হ্যাঁ, না,
আচ্ছা, তো এখন কি বিয়ে হওয়ার পরে কি প্রেম করবেন না বিয়ের আগে প্রেম করবেন?
বিয়ের পরই প্রেম করবো স্বামীর সাথে।
সত্যি?
হ্যাঁ।
আচ্ছা, বিয়ের পর স্বামীর সাথে কিভাবে প্রেমটা করে এটা একটু বলবেন?
আচ্ছা, তো স্বামীর সাথে কিরকম প্রেম করবো সে স্বামী জানবে আর আমি জানবো, তাই না?
আচ্ছা আচ্ছা, তো আসলে আপনি যে সাহায্যের জন্য আসছেন, তো আপনার সাথে যোগাযোগের ব্যবস্থাটা কি?
আমার নাম্বার আছে, আমি নাম্বারটা লিখে রাখছি।
তা আপনি তো বললেন আপনার সিমটা বন্ধ হয়ে গেছে, নতুন সিম কিনেছেন,
হ্যাঁ, একটা কিনছি।
তো সেই নাম্বারটি একটু বলবেন কষ্ট করে বলুন।
আচ্ছা বলতেছি, হ্যাঁ।
তো আপু আর একটা কথা বলি, না বলে পারলাম না। আপনি বললেন মানুষ খারাপ কথা বলে, খারাপ ধরনের আচরণ করে, তো সব কিছু জেনে শুনে আবার ফোন নাম্বার দিতে চাচ্ছেন?
জি।
আচ্ছা, আবার ফোন নাম্বারটা কি কারণে দিতে চাচ্ছেন?
ফোন নাম্বার না দিলে আমি ভালো মনে করেন জীবনসঙ্গী পাবো কোথা থেকে, আর সাহায্য পাবো কোথা থেকে?
আচ্ছা, তো ঠিক আছে, আপনার ফোন নাম্বারটি বলেন তাহলে।
আচ্ছা, zero one seven
Zero one seven eight two four eight zero six seven one.
eight two four eight zero six seven one one. হ্যাঁ,
আচ্ছা, আপনার নামটা একটু সুন্দরভাবে বলবেন?
আমার নাম সুমাইয়া আক্তার।
সুমাইয়া আক্তার। আচ্ছা, তো সুমাইয়া আক্তার আসলে বিয়ের পর স্বামীর সাথে প্রেম করবেন যেটা বললেন, তো আমরা যতটুকু জানি বউয়ের যদি ভালোবাসা পাওয়া যায় তাহলে অবশ্য বউয়ের চোদ্দ গোষ্ঠীও টানা যায়। তো আপনি কি আপনার মানে স্বামীকে অতটুকু ভালোবাসা দিতে পারবেন?
হুম। হ্যাঁ, আমি যাকে বিয়ে করবো তাকে তো আগে দেখেই বিয়ে করব, ভালোবেসে তো বিয়ে করবো, তাই না?
হুম। আচ্ছা, ছেলে যদি কালো হয়?
কালো হলে তো সমস্যা নেই।
আপনি তো খুব সুন্দর, আপনার হাসিও খুব, আপনি হাসেন, আসলে আপনি কি সবসময় হাসি খুশি থাকেন?
হ্যাঁ, সবসময় হাসি খুশি না থাকলে কি হবে?
মনে তো খুব দুঃখ, আসলে আপনার মনের দুঃখের কথাটা একটু বলবেন, কিসের এত দুঃখ?
হ্যাঁ, দুঃখের কথা আর কি বলবো, সামনে একটা আগে একটা প্রতিবেদন করছিলাম, সেই প্রতিবেদন মনে করেন কোনো সাহায্য পাই নাই, শুধু শুধু কথা বলে গেছি, সময় নষ্ট করছি, সব কাজ কাম বাদ দেয়া কথা বলছি, তো সেটা তো আর লাভ হলো না, তার জন্য আর কি আবার এই প্রতিবেদনে আসছি।
হুম। তার জন্যে কি দুঃখ, না আপনার প্রথম প্রেমের প্রথম স্বামী হারিয়ে গেছে তার জন্য দুঃখ?
তার জন্য দুঃখ করে লাভ আছে?
যে হারানো সে তো হারিয়ে যাবে।
আচ্ছা, মেয়েরা নাকি প্রথম প্রেমের, প্রথম স্বামী, প্রথম প্রেমিককে ভুলতে পারে না। তো আপনার তো দুইটাই একজন, প্রথম স্বামীও হলেও সে, প্রথম প্রেমিক হলেও সে, তো তাকে কি ভুলে গেছেন?
হুম। না, ভুলি নাই, অবশ্যই মনে আছে।
এখনো মনে পড়ে?
হ্যাঁ, পড়ে।
আসলে তার ভালো দিকটা মনে পড়ে না সবচেয়ে খারাপ দিকটা মনে পড়ে আপনার?
ভালো দিকটাও মনে পড়ে, খারাপ দিকটাও মনে পড়ে।
আচ্ছা, খারাপ একটা দিক বলুন, একটু ভালো একটা দিক বলুন।
খারাপ একটা দিক হইলো যে সে আমার সাথে, তার সাথে আমার এতদিনের রিলেশন, পছন্দ করে বিয়ে করছে, সে আমার আমার কাছ থেকে যৌতুকের টাকা চাইছে, এটা হলো খারাপের দিক। আর ভালো দিক হলো সে আমাকে ভালোবাসছে, এটা সত্যি, মন থেকে ভালোবাসছে আমাকে। কিন্তু
আচ্ছা, মন থেকে ভালোবাসা থেকে ভালোবাসা যদি থাকে তাহলে কি আবার যৌতুকের টাকার জন্য ছেড়ে দেয়?
সেটা হয়তো পরিবার চাপ দিচ্ছে, তার জন্য এরকম করছে।
তার মানে কি আপনি বলছেন আপনার স্বামীর কোনো দোষ ছিল না, তার পরিবারের দোষ?
আমার স্বামীর দোষ ছিল নাকি পরিবার দোষ ছিল সেটা তো আমি আর জানি না। আমি যতটুকু আমার মনে হইতেছে যে আমার স্বামীর এর মধ্যে কোনো হাত ছিল না, হাত ছিল আমার শ্বশুর বাড়ির লোকেদের।
আচ্ছা, যেমন একটা কথা আছে, যদি থাকে বন্ধুর মন গাং পার হতে কতক্ষণ।
জি।
তো আপনার যদি স্বামীর যদি আপনার প্রতি এতই ভালোবাসা থাকতো তাহলে তো বাবা মার কাছ থেকে আড়াল করে হলেও তো আপনাকে রাখার সে চেষ্টা করত।
জি।
তাহলে কোনটা দেখবেন আপনি, ভালোবাসাটা সত্য না যৌতুকটা, টাকার লোভটা সত্য, কোনটা?
এখন তো আমার কাছে মনে হইতেছে যে ভালোবাসাটা মিথ্যা, যতটুকু লোকটাই সত্য।
আচ্ছা, কিছুক্ষণ আগে বললেন যে তার ভালোবাসাটা সত্য।
সত্য ছিল যখন উনি আমাকে প্রথম প্রথম ভালোবাসছিল, তখন তো আমি ভাবছি যে সত্যি।
আচ্ছা, তার মানে মেয়েদের সাথে খারাপ একটা কিছু করলে মেয়েদের কাছে ছেলেরা খারাপ, আর ভালো করলে কি মেয়েদের কাছে ছেলেরা ভালো?
না, মানুষ ভালো করলেই তো ভালো বলে, তাই না? আর খারাপ করলে তো খারাপ বলে।
আচ্ছা, তো যাই হোক, অনেক কথা বললাম। দর্শক আপনারা দেখলেন আসলে সুমাইয়া আক্তার বিয়ে বসবে চল্লিশের নিচে চল্লিশ হলেও হবে, তবে তার ফ্যামিলির দায় দায়িত্ব যদি কেউ নেয় তাহলে। তবে আপু, আপনি যে বিয়ে বসবেন, আপনার আসলে দায় দায়িত্বটা হচ্ছে স্বামী স্ত্রী দুইজনের একটা ভালোবাসা থেকে আসে, শ্বশুর শাশুড়িকে দেখা, তো সেইভাবে ভালোবাসা দিয়ে স্বামীকে রাখতে পারবেন তো?
হ্যাঁ।
আচ্ছা, তো ঠিক আছে, আর কিছু বলার আছে আপনার?
না।
আমার আর কিছু বলার নেই।
আচ্ছা দর্শক, আপনারা শুনলেন সুমাইয়া আক্তারের এর আগে আমরা একটি ভিডিও করেছিলাম, তার সাহায্যের জন্য এসেছে এবং কি তার মানে জীবনের প্রেম, প্রথম প্রেমে ধোকা খেলো, স্বামী ছেড়ে চলে গেল। আসলে তার কোনো বাচ্চা কাচ্চা হয়নি, সে সন্তানের মা হতে পারেনি। তো কতদিন সংসার করেছিলেন আপনি?
এই এক বছর।
এক বছর। তো এক বছরের মধ্যে সন্তানের মা হওয়ার কি স্বপ্ন দেখেছেন কখনো?
দেখলেও কি, স্বামী ভালো থাকলে সবই
তার মানে মানে স্বপ্ন দেখেছেন কিন্তু বাস্তবায়ন হয়নি।
না।
এখন কি আপনি সন্তানের মা হতে চাচ্ছেন?
না,
কেন, বিয়ে হলে কি সন্তানের মা হবেন না?
যখন হবে তখন, এখন তো না।
ও আচ্ছা, তো ঠিক আছে আপু, অনেক কথা বললাম, যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দর্শক, আপনারা যারা আমাদের এই প্রোগ্রামটি দেখছেন, আমরা একটু ভিন্ন টাইপের আজকে প্রোগ্রামটি করেছি। তো আপনাদের যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি আমাদের কোনো ভুল ত্রুটি থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।